উফ, কি চিন্তা দেখো সবার, কতটা গভীর প্ল্যানিং করছে। আসলে করছেটা কি এত মনোযোগ দিয়ে? ওয়েট, বলবো সবাইকে বলবো, ইন্ট্রোটা তো দিইনি। হ্যালো এভরিওয়ান, আমি জলি, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। কিন্তু এই টাকপাটা রোদে গরমে কিছুতেই ভালো থাকা যায় না, তবুও ভালো থাকতে হবে। যাই হোক, এটা ছিল আমাদের একদিন সানডে অফিসে আমরা সবাই মিলে লাঞ্চ করব প্ল্যান করেছিলাম, কারণ সেদিন আমাদের অফিস ছিল, তাই কেউ ইউনিফর্মেও আমরা ছিলাম না। কি খাবার অর্ডার করা যায় সেটারই পরিকল্পনা সবাই মিলে হচ্ছিল। এদিকে আমার ভিডিও তো করে দেওয়ার কেউ নেই, তাই নিজেকেও একটু দেখিয়ে দিলাম, তার জন্য তৃপ্তি দিয়েও হাসছিল। অর্ডার হয়ে গেছে অনেকক্ষণ, কিন্তু খাবার আসার নাম নেই। এদিকে আমাদের পেটে ছুঁচো দৌড়াচ্ছে সবার। ভাবছি এই ছেলেটা কি খাবার নিয়ে এসেছে, ফোনও তো করেনি। ফাইনালি জানতে পারলাম যে হ্যাঁ, এই ছেলেটাই ছিল ডেলিভারি বয়। খাবার নিয়ে একসাথে চলে গেলাম খেতে। আসলে এই যে সময়টা আমরা একসাথে কাটালাম না, এটা আমাদের মেমোরি হয়ে থাকবে। আমরা কখন কোথায় কিভাবে কাটাই আমরা কেউই কিছুটা বলতে পারি না, কিন্তু যে সময়গুলো আমরা ভালো সময় কাটাই সেটাকেই আমরা মনে রেখে দিই, কি তাই তো? আর হ্যাঁ, আমাদের খাবারে আজকে ছিল বাসন্তী পোলাও। পোলাওটা মোটেও খুব একটা ভালো ছিল না, আর ছিল সাথে চিকেন কষা। চিকেন কষাটা ভালো ছিল, তাই গ্রেভিটা দিয়ে আমরা পোলাওটা খেয়ে নিয়েছি, যাই হোক কষ্ট করে। ভীষণ এনজয় করেছি আমরা সবাই। জীবনের ভালো সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়, তাই না বলো? আর হ্যাঁ, আমাদের ডিজার্টে ছিল আজকে আইসক্রিম। তো আইসক্রিমের যে ফ্লেভারটা ছিল আমার খুবই একটা পছন্দ ছিল না, যাই হোক তবুও খেয়েছি। সব মিলিয়ে সবটাই খুব ভালো ছিল। তো তো কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা তোমরা কিন্তু জানাতে একদম ভুলবে না, কারণ তোমরা জানালেই আমি ইন্তোভাই ভিডিও করার জন্য। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই।